যেই ছেলে দাড়ি চাঁচে এবং হাতে সিগারেট নিয়ে প্যান্টাটা এখনো নিচে করে দিয়ে বই সালাই যায় তার পায়ের নিচে কি ফেরস্তা পর বিছাতে পারে যে মেয়ে নগ্ন পোশাক পরে আজকারা মাসকারা চোখে মুখে লাগিয়ে রং মেখে একজন পতিত লয়ের মেয়ে সেজে নখে নেইল পালিশ দিয়ে লম্বা লম্বা নখ রেখে ভুরু চিকন করে রাস্তায় চলে ভিত্তার নামে তার পায়ের নিচে কি ফেরস্তা পর বিছাই তাহলে রাসুল সালাম যে বললেন ঐন্যাল মালায় কাদা লাতাজ যা আজ নেহা তাহা রে বেরেল পৃথিবীর মানুষ শুনে রেখ নিশ্চয় ফেরস্তাগণ যারা ভিত্তা অর্জন করে তাদের পায়ের নিচে ফর বিচাই তাহলে

চর্চা কারীর জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করে আল্লাহ তুমি তাকে ক্ষমা করো তাহলে সেই বিদ্যা কোন বিদ্যা যে বিদ্যা দাড়ি চাচা শিখায় যে বিদ্যা থোক্কাবাজি শিখায় যে বিদ্যা প্রতারণা শিখায় যে বিদ্যা ফাঁকিবাজি শিখাই যে বিদ্যা আল্লাহকে অস্বীকার করা শিখায় সেই বিদ্যা কি এই বিদ্যা সম্মানিত দিনই ভাই বোন তাই তোরা আলিসাল্লাম বলেন পৃথিবীর মানুষ শুনে রেখো এই ফনেল বিদ্যা উঠে যাবে ও এক তোরা চাল মূর্খতা বেড়ে যাবে তিনি বলেন পৃথিবীর মানুষ শুনে রেখো ইকবাজুল হেল বিদ্যা উঠিয়ে নেওয়া হবে আর পায়ানজুল চাল মূর্খতা বর্ষণ হবে আমরা তো জানি যে পানি বৃষ্টি বর্ষণ হয় আল্লাহর নবী বলছেন মূর্খতা বর্ষণ হবে বিদ্যা উঠিয়ে নেওয়া হবে বিশ বছর পূর্বে হাটা ববির হাটা বরুক করে ঢাকায় পৃথিবীর যে কোনো স্থানে যত বিদ্যান ছিল আজকে তার চেয়ে বেশি না কম বেশি তাহলে রাসুল সাল সাল্লাম কি মিথ্যা কথা বলেছেন নজরুল্লাহ জালেক রাসুল সাল সাল্লাম মিথ্যা কথা বলেননি যে বিদ্যা দিয়ে আল্লাহকে চেনা যায় না যে বিদ্যা দিয়ে হালাম হালাল হারাম বোঝা যায় না যে বিদ্যা দিয়ে আল্লাহর অসন্তুষ্টি অর্জন করা যায় যে বিদ্যা দিয়ে ধোকাবাজি ফাঁকিবাজি শয়তানি চুয়াচ্চরি লুপ্তরাজ শিখা যায় সেই বিদ্যাকে রাসুল সাল সাল্লাম নাকচ করে দিয়েছে আমরা বলি না বাংলা শিখতে হবে না আমরা বলি না ইংরেজি শিখতে হবে না আমরা বলছি মূল বিদ্যা হচ্ছে কোরআন আদিস আর আনুষঙ্গিক প্রয়োজনীয় বিদ্যা হচ্ছে বাংলা ইংরেজি একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য একশো নাম্বার পেতে হবে কোরআনে আর যখন বিশ নাম্বার পাবে ইংরেজিতে তাকে পাশ করে দিতে হবে যদি নব্বই নাম্বার কোরআনে পাই তাহলে তাকে পাশ দেখাতে হবে না একটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক আছেন যিনি ইংরেজি পড়াচ্ছেন তার বেতন হবে চল্লিশ হাজার যিনি কোরআন পড়াচ্ছেন তার বেতন হতে হবে এক লক্ষ তাহলে সেই বিদ্যাটা বাস্তব মানুষ বুঝবে ও জানবে